তোমরা কি ভেবেছিলে খাদানের ইন্টারন্যাশনাল ট্যুর খতম, ট্যুর শেষ হয়ে গেছে? আরে ট্যুর তো সবে শুরু হলো। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আরো খুশির খবর, আরো খুশির খবর, মানে দেবদা মানেই প্রতিদিন একটা না একটা করে খুশির খবর আমরা যা দেখতে পাচ্ছি। একেই আমরা দেখছি রঘু ডাকাতের পরপর আপডেট দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে যেই ছবির সাকসেসের জন্য আজকে রঘু ডাকাত হচ্ছে সেই ছবিটারও প্রমোশন করতে ভুলছে না। সেই রঘু ডাকাতের ট্রেনিং এর সঙ্গে সঙ্গে চলছে খাদান ছবির এখনো প্রিমিয়ার, এবং সেটা প্রমোশনাল প্রিমিয়ার। এটা মানে সত্যি বাংলায় প্রথমবার আমরা একটা সিনেমার কটা প্রিমিয়ার দেখি, সব মানে খুব বেশি হলে একটা স্পেশাল স্ক্রিনিং রাখা হয়, একটা প্রিমিয়ার রাখা হয় যেদিন সিনেমা রিলিজ করে। কিন্তু না, অলরেডি দুটো প্রিমিয়ার হয়ে গেছে এবং আরও একটা প্রিমিয়ার হতে চলেছে, আরও দুটো জায়গায় প্রিমিয়ার হবে, মানে টোটাল চারটে প্রিমিয়ার। অস্ট্রেলিয়ার একটা ঘোষণা পেয়েছিলে কিছুদিন আগে, যেটা মানে রিলিজ ডেট, মানে সেখানে কবে প্রিমিয়ার টাইম ওগুলো মেনশন করা ছিল না, কিন্তু হবে এইটুখানি শিওর। কিন্তু তারপরে আবারও একটা প্রিমিয়ার যেটা অস্ট্রেলিয়ার আগে হতে চলেছে এবং সেটা এই মাসেই। মানে বিরাট বড় রকমভাবে দেবদা প্ল্যান করেছে এবং সত্যি আজ বাংলার প্রথম কোনো সিনেমা যেটা বিদেশে গিয়ে প্রিমিয়ার হচ্ছে, এবং তাও একবার নয়, দুবার, তিনবার, চারবার, আলাদা আলাদা জায়গায়। তো অলরেডি দেবদা ঘোষণা করে দিয়েছে Bangkok এ গ্র্যান্ড ইন্টারন্যাশনাল প্রিমিয়ার হতে চলেছে খাদান সিনেমার Bangkok এ, এবং সিনেমা হলের নাম হচ্ছে, মানে এটা অ্যাকচুয়ালি প্রিমিয়ারই, মানে সঙ্গে স্পেশাল স্ক্রিন যাকে বলা হয়, যেই হলে হতে চলেছে সেই হলটার নাম, মানে হলটা না সরি, এইখানে হলটার নাম মেনশন করা হয় করা হয়নি, জায়গাটার নাম মেনশন করা হয়েছে, যার নাম হচ্ছে এম কোয়ার্টিয়ার, ঠিক আছে, M Quartier, M quarter, sorry M Quartier না, M quarter, Sunday ninth February, এই রবিবার নাইন্থ ফেব্রুয়ারি সন্ধে সাতটা থেকে। যেরকম আমরা দুবাইতে দেখলাম স্টার সিনেমাসে, সেরকমই এটাতেও দেখতে পারবো। মানে ফর the first time Bangkok এ কোনো সিনেমার প্রিমিয়ার হচ্ছে, দেবদা বলেই পসিবল। চিন্তাধারাটা ভাবো, মানে বাংলা ছবির প্রিমিয়ার বিদেশে গিয়ে তাও আবার চারবার, মানে অলরেডি বাংলায় একটা হলো, অলরেডি একটা হলো দুবাইতে, আর একটা হতে যাচ্ছে Bangkok, এবং তারপরে অস্ট্রেলিয়া, এবং রিসেন্টলি আমরা জানি লন্ডনে রিলিজ করতে চলেছে, আরও বিভিন্ন দেশে, আরও বিভিন্ন দেশে। একটা মানুষের কি রকম প্রমোশনাল স্ট্র্যাটেজি, স্পেশাল স্ক্রিনিং এই রকমভাবে প্রমোশন করছে, মানে প্রিমিয়ার হবে কি স্পেশাল স্ক্রিনিং, শুধুমাত্র বিদেশে রিলিজ করলেই তো হলো না, বিদেশে যেই যেই জায়গা রিলিজ করছে সেখানে প্রিমিয়ার রাখছে। এটাই হচ্ছে স্ট্র্যাটেজি, এটাকেই বলা হয় প্রমোশনাল স্ট্র্যাটেজি। এবং তার জন্যই বলি আমাদের প্রমোশনাল কিং একটাই, সেটা হচ্ছে সুপারস্টার দেবদা। কোনো কথা হবে না ভাই, এরকম চিন্তাধারা খুব কম মানুষের মাথা থেকেই আসে। এবং দেবদা এখনও খাদান নিয়ে প্রমোশন চালিয়ে যাচ্ছে। বিরাট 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 মানে খুশির খবর, রঘু ডাকাতের পাশাপাশি এখনও খাদান নিয়ে সে প্রমোশন করছে এবং এখনও সে থামেনি, এখনও লড়ে যাচ্ছে খাদান নিয়ে।
মানে খাদানে এত বড় সাকসেস সত্যি আমাদের বাংলা সিনেমার কোথাও গিয়ে সেই দিনটা মনে করিয়ে দিল যখন মানুষ মানে লাইন করে দাঁড়াতো টিকিট কাটবার জন্য, একটা চ্যালেঞ্জ সিনেমার জন্য, মানে হাউসফুল বোর্ড ঝুলতো সিনেমা হলের বাইরে, সিঙ্গেল স্ক্রিনের বাইরে। তো সেই যুগটা কোথাও গিয়ে ফিরে এলো আবার। খাদান সেটাকে মনে করিয়ে দিল, খাদান সেই যুগটাকে ফিরিয়ে আনলো। বাংলা কমার্শিয়াল সিনেমার জয় হোক, এইভাবেই বাংলা চলচ্চিত্রে এগিয়ে যাক, ব্যাস এটাই চাই এবং এটা বলেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, টেক কেয়ার, বাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।